CHLK চলকে, চলকে মানে খড়ি। TEACHER cheater, cheater মানে শিক্ষক। BENGALI Bengali, ব্যাং কি গালি দেয়?
কি পড়ছিস তুই এগুলো?
বাংলা।
বাংলা?
মানে ইংলিশকে বাংলাতে, বাংলার
ট্রান্সলেশন? আবার পড় শুনি একটু, কি পড়লি?
CHLK চলকে, চলকে মানে খড়ি। TEACHER cheater, cheater মানে শিক্ষক।
ভগবান রে!
BENGALI Bengali, ব্যাং গালি, ব্যাং কি গালি দেয়?
এসব কি?
পড়ছি।
এগুলো তোর পড়া?
হ্যাঁ।
এইসব পড়া বন্ধ করে আছে বলতো। সায়েন্স পড়িস তো?
হ্যাঁ।
সায়েন্সের একটা কোশ্চেন বলছি, আমার দিকে তাকিয়ে বল। সায়েন্সের একটা কোশ্চেন বলছি, how many types of nutritions are there?
Malnutrition and animal nutrition.
হ্যাঁ, তোর মানে মাথা মাথা আছে তো রে?
আমাদেরকে এটা পড়িয়েছে।
কে, চিটারে?
হ্যাঁ।
চিটারে পড়িয়েছে?
হ্যাঁ।
চিটারেই পড়িয়েছে, ঠিকই বলেছিস।
চিটার মানে শিক্ষক।
তোর মাথায় মানে গাঁটটা মেরে আমি আর আমার আর কিছু দাঁড়াতো দেখি আর কি আছে। হিস্ট্রি পড়িস?
হ্যাঁ, পড়ি।
পড়িস তো সব? চল হিস্ট্রি থেকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ, বল।
Say something about chola.
ছোলা আমার খুব প্রিয়। ঘোড়াও ছোলা খুব, ঘোড়ারও ছোলা খুব প্রিয়। কিন্তু আমি ঘোড়া নই। আমি ছোলা দিয়ে ঝালমুড়ি খেতে খুব ভালোবাসি।
তোকে আমি জিজ্ঞেস করলাম চোলা, আর তুই বললি ছোলা।
আমাদেরকে এটাই পড়িয়েছে।
তো মানে আমার আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। কি পড়াশোনা হচ্ছে এগুলো?
এটা হ্যাঁ, পড়েছি।
ইংলিশ পড়েছিস? ইংলিশ? How many types of tenses are there বল। এত ইজি কোশ্চেন হয় না, বল।
টেন্স জানি না। তবে আরে শোন না, জানি না, তবে টেনশন জানি।
টেন্স জানিস না? হ্যাঁ,
অনেক রকমের টেনশন আছে। আমার মা খুব টেনশন করে। আমার বাবা কম টেনশন করে। আমার জ্যাঠা টেনশন ফ্রি। আমার মায়ের সব থেকে বড় টেনশন হলাম আমি।
এটা একদম ঠিক বলেছিস। তবে এই যে এতগুলো টেন্সের বদলে টেনশান দিলি না, এবার তোর কিন্তু প্রচণ্ড টেনশান হয়ে যাবে। সেই টেনশানটাকে কি, দাঁড়া আমি উঠছি তো।
আমাদেরকে এইটাই পড়িয়েছে।
এবার যে টেনশানটা তোর হবে সেটাকে কি টেনশান বলবে বলতো?
কি টেনশন বলবে বল? তাকা এদিকে, সেটাকে কি টেনশন বলবে বলতো? এ দেখ, এ দেখ, দেখ আমার দিকে দেখ, হাই টেনশন বলবে, হাই টেনশন, High tension.
আয় দেখাচ্ছি দেখ।